আলীদের দ্রুত পরিষেবা দিতে হবে।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটি মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। মিছিল স্থান হয় রামলীলা মাঠ থেকে ধর্মতলা অবধি। মিছিলটি ধর্মতলা এসে কলকাতা কর্পোরেশনের সামনে সমাবেশ শেষ করে। আজকের কর্মসূচির মূল বিষয় অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট রাজ্য কমিটির ডাকে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের হেফাজত, সরকারি খতিয়ান চলে যাওয়া বহু ধর্মীয় সম্পত্তি ঠিক করার দাবিতে ওয়াকাফ সম্পত্তির সুরক্ষা, ওয়াকাফ সংশোধনী বিল বাতিল, ওয়াকাফ বাই ইউজার আইন বাতিল, উমিদ পোর্টাল বাতিল, ইমাম ও মুয়াজ্জিনদের সম্মানী অর্থাৎ ইমাম ভাতা বৃদ্ধি, এই সকল দাবি দেওয়া নিয়ে আজকের এই কর্মসূচি।
সরকারি টাকায় আমরা সবাই ভাই ভাই।
दाबी सिर्फ इमाम लोग के लिए नहीं है, पुरोहित के लिए भी है। और हमारा स्लोगन हिंदू मुसलमान भाई भाई का है। इमाम भाता, वक्फ प्रॉपर्टी को बचाना है, अल्लाह की जमीन की हिफाजत करना है और इमाम हजरात के हुकूक के लिए आवाज उठाना है।
সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এই সংগঠন, এই সংগঠন সকল ধর্মের মানুষকে সম্মান করে। আজকে ইমাম মুয়াজ্জেমদের সাথে সাথে পুরোহিতদেরও যাতে ভাতা বৃদ্ধি হয় সেই দাবি এনারা সংগঠনের পক্ষ থেকে রেখেছেন। সেই কারণে আমরা সর্বধর্ম সমন্বয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা এসেছি। আমার নাম সুমন ব্যানার্জি, সর্বধর্ম সমন্বয় সংগঠনের আমি রাজ্য সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহ সম্পাদক।
একটা হলো উম্মিদ পোর্টাল, মূলত যেটা ওয়াকফ যে সমস্যাটা হয়েছে এটা, এবং ইমামদের বিভিন্ন 12 বছর ধরে আজকের ইমামদের ভাতা কেন্দ্রিক একটা ব্যাপার রয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের উম্মিদ পোর্টাল যেটা হয়েছে, আজও পর্যন্ত রাজ্যের মানুষরা উম্মিদ পোর্টালটা কি প্রকৃতভাবে বুঝতে পারলো না। তাদের জন্য ক্যাম্প করতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করতে হবে যে উম্মিদ পোর্টালটা কি। আজকের বৃহত্তম একটা সম্পত্তি যেটা উম্মিদ পোর্টালের আওতায় চলে গিয়েছে, সেগুলো কিভাবে সেটা মানুষ সেভাবে সুযোগ সুবিধা পাবে, কিভাবে মানুষ সেইভাবে উম্মিদ পোর্টালে ফর্ম ফিল আপ করবে, সেটা আরও ক্লিয়ার করে প্রত্যেকটা ব্লকে ব্লকে এর নিয়ে একটা ক্যাম্প করার দরকার। এবং ইমাম ভাতারা, ইমামদের আজকের 12 বছর ধরে ইমাম ভাতার বিষয় নিয়ে বহুবার কথা হয়েছে যে ইমাম ভাতা বৃদ্ধি হবে, ইমামদের বিভিন্ন দাবি দাবা, ইমামদের ছেলেদেরকে এডুকেশন দেওয়া হবে, যারা দরিদ্র সীমার নিচে ইমাম আছে তাদেরকে ঘরের ব্যবস্থা করতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের সম্পর্কে আর রাজ্য সরকার একটু ভাবুন, আমাদের নিয়ে একটু সময় দিন, আমাদের নিয়ে একটু চিন্তা চেতনা করুন। আমরা ইমামরা, আমরা একটা বড় শ্রেণী, আমরা মুসলিম সমাজের একটা লিডার, আমাদেরকে একটু গুরুত্ব দেওয়া হোক।
আজকে এই মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত হবে?
আজকের আমরা শিয়ালদা থেকে নিয়ে ধর্মতলা পর্যন্ত, এবং আজকের মুখ্যমন্ত্রী নবান্নতে ডেপুটেশন দেওয়া হবে।
আগামী দিনে আপনাদের দাবি না মানা হলে কি
আমরা আরো বৃহত্তম আন্দোলন আমাদের নামা হবে।
আমার নাম আব্দুল হাকিম মোল্লা, দক্ষিণ 24 পরগনার সাধারণ সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট।
রাজ্য সভাপতি জিয়াউল হক লস্কর জিন্দাবাদ,
দুটো সরকার মিলে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের ওপর নানা রকম পরিকল্পনা নিয়ে হ্যারাসমেন্ট করছে, ওয়াকফ সম্পত্তি, উমিদ পোর্টাল, ওবিসি সহ বিভিন্ন রকমভাবে নানান বিল নিয়ে এসে যেভাবে সংখ্যালঘুদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, খিলাফত আন্দোলনের এরা জনক, সেই খিলাফত আন্দোলনের জনক হচ্ছে ইমাম।
রাজ্য চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি জিন্দাবাদ। বড় মসজিদ মাদ্রাসা ১ নম্বর খতিয়ানে গেল কেন? সরকার তুমি জবাব দাও।
সেই ইমাম সম্প্রদায়ের মানুষ আজ রাস্তায় নেমেছে।
গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলো।
যদি কৃষক বিল প্রত্যাহার করা যায় তাহলে কেন আন্দোলনের মধ্যে দিয়ে যে ওয়াকফ 2025-এ যে বিল নিয়ে এসছে সে বিল কেন প্রত্যাহার করা যাবে না?
ধর্মীয় সম্পত্তির জন্য সরকারকে আলাদা খতিয়ান করতে হবে। ধর্মীয় সম্পত্তির জন্য খতিয়ান করতে হবে।
অবিলম্বে উমিদ পোর্টাল বাদ দিতে হবে।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
1954 সালে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছিল সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকরী করতে হবে, কোনো রকম ছল চাতুরি চলবে না।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের জনসভায় দলে দলে যোগ দিন।
সাথে সাথে এসআইয়ের নাম করে মুসলিমদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কখনো রোহিঙ্গা কখনো বাংলাদেশি।
আমাদের আন্দোলনকে সফল করতে দলে দলে যোগ দিন।
শুভেন্দু ঠাকুরদার ক্ষমতা নেই 20,000 মুসলিম অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা বাংলায় থেকে চিহ্নিত করে দেখা, তার প্রমাণ খসড়া ভোটার তালিকাতে হয়ে গেছে।
রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। রাজ্য সভাপতি জিয়াউল হক লস্কর এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি।
তবুও চক্রান্ত করছে কিভাবে ছল চাতুরি করে খসড়া ভোটার তালিকা থেকে প্রকৃত মুসলিম ভোটারদের বাদ দেওয়া যায়।
রাজ্য চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি।
এই মুসলিম ভোটারদের যাতে না বাদ দিতে পারে ছল চাতুরি করে ধান্দাবাজি করে, তার জন্য আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রাজ্য কমিটি জিন্দাবাদ।
আমার নাম আব্দুর রহমান মোল্লা, আমি ইমাম।
ছিলেন আর ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছিলেন। আমরা সেই বংশধর, আমরা জানাতে চাই যে আমাদের নিয়ে ছিনিমিনি খেলা করলে চলবে না।